বাবা পিছে লুকুয়াই থই দিছে। ওনারে বাড়ি করে দেখাইছে না গো। ওনারে লুকুয়াই থই দিছে। তার বাবা গো, তারা গেছে আনতে দিয়া। খুঁজতাছে। আজকে 1 মাস 9 দিন হয়েছে। কান্দে কান্দে কেউ খাওয়া কি হয়।
আমরা এখানে যাওয়ার পর গতকালকে, গত পরশু দিন রওনা দিয়েছিলাম 12টার সময়। তো এখানে গতকালকে সকাল 7:30টায় গিয়ে পৌঁছেছি। তারপর ওইখানে গিয়ে প্রথমে আমরা এই জুকো ভিলেজ যে আর এই কুইমার যে পিএস, পিএসে গেছি। তারপর ওইখানে গিয়ে তারপর আমরা থানার সঙ্গে আগে কথা বলেছিলাম। তারপর এখানে যাওয়ার পর বডিটা তারা ওইখানে ফ্রিজিং করে রেখেছিল থানার মধ্যে আর কি। তো ওইখানে গিয়ে তারপর আমরা প্রথম কথাবার্তা বলেছি ওদের সাথে। তারপর
কি অবস্থায় ছিল?
ফ্রিজিংয়ে ছিল আর কি, ড্রেস ট্রেস সব ছিল গায়ের মধ্যে। আর তারপর আমাদের দেখানোর সুযোগ দিয়েছে, তারপর দেখে তারপর আমরা ওইখান থেকে আবার বেরিয়ে আসলাম। তারপর ওরা কাগজপত্র লিখে তারপর পোস্টমর্টমের জন্য
দেখার পর আপনাদের ধারণাটা কি হয়েছে? কি মনে
ধারণাটা হয়েছে যে অ্যাকচুয়ালি প্রথম তো মানে ঠিক সঠিকটা বলা যায় না, তো পরে আমরা মানে আমরা আইডিয়া ছিল যে পোস্টমর্টমের পরে কিছু একটা পাওয়া যাবে। তো পোস্টমর্টম করেছে, তারপর পোস্টমর্টম করার পরে রিপোর্ট এসেছে যে রিপোর্ট ঠান্ডা আর খাওয়ার অভাবে হয়তো অনেক দিন হয়ে গেছে বডিটা।
কতদিন পরে পেয়েছেন?
1 মাস 12 দিন।
1 মাস 12 দিন পরে পাওয়া গেছে।
নাম কি?
প্রণব দাস।
প্রণব দাস।